আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। কেমন আছেন বন্ধু মহল? আশা করি সবাই সবার কাজকর্ম নিয়ে, সুযোগ সুবিধা নিয়ে, অসুবিধা নিয়ে ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ভালো রেখেছেন। দোয়া করি সবাই ভালো থাকেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে হেফাজতে রাখুক এবং ভালো রাখুক। ঠান্ডা, অনেক ঠান্ডা পড়ছে দুবাইতে, অনেক ঠান্ডা। আর আমরা তো রাসুল খাইমার এদিকে আরো বেশি ঠান্ডা, কারণ ওইদিকে কিন্তু পাহাড় আছে, সমুদ্র আছে। আমাদের এশিয়ার মধ্যে আমাদের বাংলাদেশের সাথে প্রায় মিল আছে ইউনাইটেড আরব ইমারত। কারণ বাংলাদেশে যেমন পাহাড় আছে, বাংলাদেশের পাহাড় হচ্ছে সবুজ, আর ইমারতের পাহাড় হচ্ছে হোয়াইট। অনেকে বলে হোয়াইট কেন? হোয়াইট হচ্ছে মরুভূমি, মরুভূমি, এখানে শুধু পাথর আর পাথর। আমি প্রায় সময় দেখিয়ে থাকি আপনাদেরকে পাথর। একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে বলেছেন যে, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস, মানে হে মানুষ জাতি, আমি তোমাদের জন্য জাবেল, বাহার, জবল অর্থ পাহাড়, বাহার অর্থ সাগর, আল মাই, মাই অর্থ হইছে কি পানি। আরব ভাষা তর্জমা করতেছি যে, আমি তোমাদের জন্য পাহাড় দিয়েছি, মহাসাগর দিয়েছি, সাগর দিয়েছি এবং পানি দিয়েছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, আনা আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি আদমকে নিজের হাতে তৈরি করছি, আর কাউকে আমি নিজের হাতে তৈরি করি নাই। আর আদমের পাঁজরের হাড্ডি মাংস দিয়ে আমি তৈরি করেছি হাওয়াকে। এই পর্যন্তই শেষ, এই পর্যন্তই শেষ। আল্লাহ রাব্বুল আমিনের ইনসান আদম বা আল্লাহর বন্দা সৃষ্টির এই পর্যন্তই শেষ। আর কাউকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে তৈরি করেন নাই। কোরআনের মধ্যে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন, মাই, রামেল, তাহিন, এসব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, আপনি যদি একটা মাটির তৈরি জিনিস বানাইতে হয়, একটা মনে করেন একটা গ্লাস বানাইতে হয়, এটা তো গ্লাস, এটা হইছে কি আপনার কাগজের গ্লাস, এটারে একটা মেড দিছে, তৈরি করছে। তো আপনি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনবেন, বিশ্বাস আনবেন, একিন রাখবেন। একটা জিনিস একিন রাখবেন। কেন একিন রাখবেন? আপনি কি জানেন না, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি কাহার, নাইম। কাহার অর্থ অনেক শক্তিশালী, রডের চেয়ে, পাথরের চেয়ে শক্তিশালী আল্লাহ। আবার বলছেন নাইম মানে তুলার চেয়েও নরম। তো ওই যে একটা গ্লাস, এই গ্লাসটা এটা মেড হয়েছে কি ইউএই, এটা বানাইছে কাগজ দিয়া, কিন্তু কাগজ বানায় কি দিয়া? বাঁশ দিয়া। কিন্তু ইউএইর ভিতরে কোনো জায়গায় কিন্তু বাঁশ নাই। অনেক চেষ্টা করছে, বাঁশ হয় না, গাছ হয় না, সেগুন গাছ হয় না, কাঁঠাল গাছ হয় না। অনেক চেষ্টা, লক্ষ লক্ষ কোটি কোটি ডলার ওরা খরচ করতেছে, কিন্তু আম কাঁঠাল এভাবে তৈরি করতে পারে নাই। কৃত্রিম মাটি নিয়ে আসতেছে বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে, চায়না থেকে তৈরি করতেছে। কোটির মধ্যে একটা গাছ হচ্ছে, বাকি 90 লক্ষ 99টা গাছ মারা যাচ্ছে, হয় না। এটা আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম, সেটা হবে না। যদি হয়ে যায়, এই গরিব দেশগুলাতে হবে, গরিব দেশে হবে, বাগান হবে, সব কিছু হবে। আবার দেখি আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানি, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত, যেখানে মানুষ নাই, পাহাড়, জঙ্গল, লোকালয়, শুধু মরুভূমি, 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 শত শত মাইল যায়, ওই জায়গাতে কিন্তু গাছ হচ্ছে। ওই জায়গাতে দেখা যায় যে গাছ হচ্ছে, বিভিন্ন ধরনের গাছ হচ্ছে, কেউ পানি দেয় না, কেউ কিছু দেয় না, গাছ সবুজ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। তো এই গ্লাসটা যদি আমি এত সবর হাদিস বললাম, কোরআনের কথা বললাম, আল্লাহ কাহার, অনেক শক্তিশালী এবং অনেক শক্ত, সেটা বললাম, নাইম বললাম, কারণটা কি? নাইম অর্থ নরম, আল্লাহর দিল অনেক নরম, আবার অনেক শক্ত। কারণটা কি? এই যে গ্লাসটা যে বানাইছে, তার একটা ফ্যাক্টরি আছে, তার একটা মেড, মানে তৈরি করছে, যে বানাইছে যে একজন মানুষ, একটা ফ্যাক্টরিতে বানাইছে। কে বানাইছে? একজন মানুষ বানাইছে। কিন্তু আমাদেরকে বানাইছে কে? আমাদেরকে কে বানাইলো? কিভাবে বানাইলো? অবশ্যই একজন আছে, অবশ্যই একজন আছে। তো এর জন্যই আল্লাহকে বিশ্বাস করবেন, ঈমান আনবেন, ইয়াকিন করবেন। তো এই গ্লাসটার যদি একজন মেড মানে তৈরি আল্লাহ থাকে, আল্লাহ ডাইরেক্ট বলছেন, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি কাউকে জন্ম দেই নাই, আমাকেও কেউ জন্ম দেয় নাই। আমি নিজের হাতে বানাইছি, নিজের হাতে বানাইছি আদম হাওয়াকে, আর ওইখান থেকে সৃষ্টি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। দেখেন, আজ আপনি আমি হাজার হাজার বাঁশ দিয়ে একটা প্যান্ডেল বা একটা স্টেজ বানাইতে হয়, 100 মানুষ, 200 মানুষ বসার জন্য। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই যে পুরাটা দুনিয়া বানাইলেন, আপনি কোথায় দেখছেন যে একটা বাঁশ, কোথায় দেখছেন একটা গাছ, কোথায় দেখলেন একটা ফালা, কোথায় দেখলেন একটা পিলার? সেতেও কি আপনি আল্লাহকে ভয় করবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি যখন গুসা করি, তখন আমাকে সান্ত্বনা করার মতো কেউ নাই, আমার উপরে আর কেউ নাই। আর আমি যখন খুশি হয়ে যাই, আমাকে বাধা দেওয়ার মতো কেউ নেই। আমি যদি চাই একটা বন্দার একটা ভালো কাজের জন্য তাহাকে জান্নাত দিয়ে দিতে পারি, তাকে ধন সম্পদ দিয়ে ভরে দিতে পারি, তাহলে কেউ বাধা দিতে পারবে না। ইন্নাল্লাহ।